বা কতজন বাংলাদেশিকে আচ্ছা এই বছরে আমরা মোটামুটি আমাদের কাছে যে আপডেটেড রেকর্ড আছে আমরা দুই হাজার চব্বিশ আপ টু তিরিশ সেপ্টেম্বর ঠিক আছে তিরিশ সেপ্টেম্বর মধ্যে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশি না সরি আমাদের এন কেসটা আমি বলি ঠিক আছে এন ডিবিএস কেসটা আমরা টোটাল একশো বাহাত্তর জনকে অ্যারেস্ট করেছি এন কেসে নেশার বিরুদ্ধে যে অভিযানটা আমাদের এগুলোর মধ্যে আমরা গাঁজা রিকভারি করেছি সিজ করেছি বত্রিশশো চুয়ান্ন কেজি ঠিক আছে তারপরে এগুলোর মধ্যে এটা ছাড়াও আনক্লেমড আছে ঠিক আছে আনক্লেমড আছে পনেরোশো সাতানব্বই কেজি এটা ইনক্লুডেড বত্রিশশোর মধ্যে এর মধ্যে আনক্লেমড আছে পনেরোশো সাতানব্বই সাতানব্বই কেজি ঠিক আছে তারপর আমরা কপ সিরাপের রিকভারি আছে আট হাজার চারশো এগারো নাম্বার বোটল ঠিক আছে আর হিরোইন আছে তিনশো চোদ্দো গ্রাম তারপরে আছে আমাদের ট্যাবলেট আছে কিছু সতেরো হাজার পাঁচশো নোস ট্যাবলেট সেজেটিভ জাতীয় ট্যাবলেট আছে না এগুলো আমরা ডেলিভারি করেছি আর যদি আমি ধরে নিই বাংলাদেশি বাংলাদেশির কেসের মধ্যে আমাদের এখানে এই দুইশো উনচল্লিশ জনকে আমরা বাংলাদেশিকে আমরা অ্যারেস্ট করেছি ঠিক আছে আর এর মধ্যে ছাড়া রোহিঙ্গা আছে আঠেরো জন ঠিক আছে এই কেসের মধ্যে ইনভলভ আছে আমরা চুয়ান্ন জন ইন্ডিয়ান টাউট যারা হেল্প করে আরবারিং করে ওদেরকে বিভিন্ন সময়ে আশ্রয় দেয় আশ্রয় দেয় তাদেরকে আমরা চুয়ান্ন জনকে অ্যারেস্ট করেছি ঠিক তো এই এই যে বাংলাদেশিরা প্রবেশ করছে সেই বিষয়টা আপনারা কীভাবে চিন্তা ভাবনা করছেন আটকানোর জন দেখুন এগুলা তো আসবো আমাদের আমাদের রেল স্টেশনে এসে উঠে ঠিক আছে না এগুলো তো বর্ডার দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন উইক পয়েন্ট বর্ডারের উইক পয়েন্ট দিয়ে তারা ক্রস করে ওরা কিন্তু ওপেনলি ক্রস করে না বিভিন্ন সময় তারা যে বর্ডারের বিভিন্ন জায়গাতে উইক পয়েন্ট আছে জ্যাম লেগে গেছে এইসব জায়গাতেই তো তারা ক্রস করে রাত্রে বিভিন্ন সময়ে তারা ক্রস করে এটা তো দেখুন এটা অনেক রিসার্চের ব্যাপার এগুলো ইয়া করতে গেলে